হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। আর এ ধরনের চমৎকার সুন্দর কিছু শাড়ি নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য সাজিয়েছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার সাথে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। তো চলেন এখন শাড়িগুলো দেখাই। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, বাঙ্গি টাইপের একটা কালার এবং এটার সাথে মাল্টি কালারের সুতা দিয়ে চমৎকার সুন্দরভাবে শাড়িটাতে হাতের কাজ করা হয়েছে। প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, মারাত্মক রকমের সুন্দর, অল ওভার কাজ করা, শান্তিপুরি কাজ করা এবং এগুলো রং সাইড কিন্তু খুব সুন্দর এবং খুব স্মুথ ফিনিশিং এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের পাইপিং করা আছে। শাড়িটার প্রাইস হচ্ছে 2900 টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো আমাদের অর্ডার সিস্টেমটা কিন্তু অনেক বেশি সহজ, কিচ্ছু করতে হবে না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। ঢাকা শহর সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা একটা অফ হোয়াইট টাইপের ক্রিম টাইপের একটা কালার, গোল্ডেনও না আবার ক্রিমও না, হ্যাঁ, এবং এটার সাথে ব্ল্যাক অ্যান্ড রয়্যাল ব্লু কালারের সুতা দিয়ে গুজরাটি কাজ করা আছে। ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর কালার কম্বিনেশন। শাড়িটার প্রাইস হচ্ছে 2900 টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এগুলোর সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু আরও বেশি সুন্দর। অলিভ কালারের একটা পাইপিং করার জন্য শাড়ির ভিতরে একটা নিষ্পাপ নিষ্পাপ একটা লুক কিন্তু চলে এসেছে। অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা এবং অরেঞ্জ কালারের পাইপিং করা। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 2800 টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজ ইনবক্স করবেন। নিজে সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। এখন দেখাচ্ছি হাফ সিল্কের উপরে সুন্দর একটা শাড়ি, অরেঞ্জ টাইপের কালার, মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ করা। প্রাইস হচ্ছে 3000 টাকা। এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাবেন 3900 টাকা এবং সরি 3000 টাকায়। এত সুন্দর কালার কম্বিনেশন, শাড়িটা পরলে কিন্তু অনেক স্মার্ট একটা লুক আসবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং এই শাড়িটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস হচ্ছে 2800 টাকা। দেখেন শাড়িটা কি সুন্দর, আঁচলটাও খুব সুন্দর, ভিতরের কাজটাও অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে 2800 টাকা। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে সব সময় অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। সবার আগে সুন্দর শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ফিরোজা কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দরভাবে শাড়িটাতে কাজ করা আছে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফিরোজার সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 2800 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। অল ওভার শাড়িটাতে নকশি কাজ করা আছে, হালকা পাউডার ব্লু টাইপের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং রেড কালারের পাইপিং করা আছে। প্রাইস হচ্ছে 2800 টাকা। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমাদের পেজের সাথে থাকতে হবে। লাস্ট ওয়ান ফিরোজা কালারের এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এবং ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।